রোল অ্যাকশন।
এটা আবার আরেক কাহিনী।
কথা চলে চলে যাবো গা।
পরে।
তোমার এলাকায় গান হইলো ওই দিন কা, ও অন্য জায়গায় গেছে, আমি অন্য জায়গায় গেছি, আবার একসাথে হইছে, ভরপুর ভালো হইছে।
হ্যাঁ।
তো সবকিছু শেষ করে পরে এলো যে কবরস্থানের ওয়ালের উনে মারদা সাগর দুইজনে বয়ে রইছি, বুঝছা?
তুই তোর ঘর দেওয়া নাকি তোর দেওয়া না?
মারদা সাগর উনে দুইজনে বয়ে রইছি। এখন আমি দেখতাইছি যে আমারে দেখে মনে হইতাইছে না যে আমার ভিতরে এত ভরপুর, কিন্তু ওর মেয়ে আমি তাকাইতেছি, ও মনে করে এই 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 করতে মানে একবারে ভিতরে কি হয়রানি ওর।
কেডা?
হ্যাঁ, মুখটা রে কি বাজে করতাইছে বিশ্বাস দিবি না মামা।
লাতুটু।
এখনো কইতাইছে মানে রাত্রে তো সকালে যাবো ওই জনে, কিন্তু ওই দিনকে সকালে যাওয়া হইছাল না, কিন্তু নিয়ত আছিল যে কালকে সকালে উন যাবো। ও কইতাইছে কয় বন্ধুই করেন, আপনার কাছে টিয়া পয়সা আছে? ভাই ভাই আবার এর ভিতরে ওর সামনে বিকাশে টিয়া পাঠাইছে আমারে, ওডিও দেখছে।
ওরা দেখছো মাথা নষ্ট
পরে কয়, আপনার কাছে টিয়া পয়সা আছে? পরে কইলাম আছে তো, নগে আছে, ওইটা কই নাই, কিন্তু বিকাশে আছে। ও তো দেখলোই। কই করেন আমার এলো তিনশো টাকা দেন। কই কে? কয় তিনশো টাকা দেন ই করি তেলি। পরে কইলাম যে তিনশো টাকা তো বড় কথা না, বড় কথা হইতেছে যে কালকে আপনি সকালে একখানে যাবেন, আর আজকে বর্তমান যে রানিংয়ে আছেন এই রানিং কালকের দিনে কিন্তু প্রচুর খারাপ লাগবো। তাহলে কালকে সকালে এটা যদি মাইরা যান তাইলে পরে নিয়ন্ত্রণে থাকবো, আর নয় যাইয়া যদি মারেন তাও ভালো লাগবো। হ্যাঁ, তাহলে রাত্রে বিষয়টা না করলেন। ও কয় কি, কয় না বন্ধু আপনি বুঝতেছেন না বিষয়টা, আপনি দেন তিনশো টাকা, আপনার প্রয়োজনে আমি কালকে দিয়ে দিমনি। ওর তো এক কথা, মানে আমার কথা যে তোরে তো বেটা আমি কর্জ দিমুই না, কারণ টিহা নিয়ে দুইবার গ্যাঞ্জাম বাজাইছে, মানে এটার পরে ওর মন থাকে না যে ও যে আমার কাছ থেকে কর্জ নিছে, এটা ভুলা জায়গা। মেন কথা যে ওরে আমি কর্জ দিম না, দ্বিতীয়ত হইতেছে যে তোরে আমি খিলামু, কিন্তু এটা কালকে, আজকে আমি নিজেও খাম না, তোরেও আমি টিহা দিম না, কারণ অফুরন্ত হইছে, কি দরকার নিজের টিহা দেয়া খাম পেরা নিমকে, আজকে গেছে কালকে যাই, পরশু দিনও যাই, সমস্যা কি? এখন ওর কোনোভাবেই মানে না, ওর আমি ফেলে ফেলে বুঝাই, ও কোনোভাবেই মানে না, ওর মন চাইছে ওর করাই নাকবো আজকে। এখন ও বই হইছে।
মাটার মনে হয়েছে।
পরে বুঝাইলাম যে বন্ধু আপনি তো আসলে নিয়ন্ত্রণের বাইরে দিয়া ঘুরেন, আপনার একটা কথা কই কথাটা শুনেন, আপনি তো শুনছেন এ কথা মানুষের মুখে যে যে মানুষ একবার ফাঁস নিবার যায় ওরে একা করে রাহার লাগে না, তাইলে নাকি ওই ফাঁসের দড়ি ওরে টানে, বা ওর ইচ্ছা হয় যে আমি আবার যাই ফাঁস নিম। এটা মানুষ কয় না যে যে যারা ফাঁস নিবার যায় ওকে একা করে রাহার লাগে না, তাইলে ও আবার।